বড়দিনে বড় ছবি বড় ব্যবসা করে দেখিয়েছে। বাংলা ছবি বড়দিনে যা ব্যবসা করেছে, বিশ্বাস করুন এটা মানে ভাবা যায় না। আমি বললাম, আমি গতকালই ভিডিওতে বলেছিলাম যে এবছরে বড়দিনের ব্যবসা কিন্তু সমস্ত রেকর্ড ভেঙে দেবে। মানে এবছর সব থেকে বেশি আয়, সিঙ্গেল ডেতে বেশি আয় নিয়ে আসবে বাংলা সিনেমার ক্ষেত্রে। এবং সব থেকে বড় বিষয়, বেবি জন রয়েছে, আরও বড় কিছু ছবি ছিল, পুষ্পা 2 এর মতো ছবি, একটা ক্রেজ ছিল, সেগুলোকে ভেঙে দিয়ে লোকে শুধু বাংলা ছবি দেখছেন। এটা কিন্তু মানে এই ব্যাপারটা না, মানে একজন বাঙালি হিসেবে আমি সব থেকে বেশি কিন্তু এনজয় করছি। যাই হোক, আমি যদি বক্স অফিসের কথা বলি, তো গতকাল মানে বাংলা সিনেমার তো একটা দারুণ ব্যবসা হয়েছে, 134টা শো। আমি এটা box office report Tolly Bangla box অফিসে যে ফেসবুক পেজ আছে সেখান থেকে নিয়েছি। তারা বুক মাই শো ঘেটে যে রিপোর্টটা পায় সেটাই দেয়। মোটামুটি 134টা, 41টা, 175টার কাছাকাছি কিন্তু মাল্টিপ্লেক্সের শো অলমোস্ট ফুল বা হাউসফুল গিয়েছে। অন্যদিকে যদি সিঙ্গেল স্ক্রিন ধরি বা যেগুলো বুক মাই শো রেকর্ডে থাকে না, বুক মাই শোতে অ্যাডভান্স বুকিং বা বুকিং করা যায় না, যদি আমি সেগুলোকে ধরি আর কি, তাহলে যে শো সংখ্যা টোটাল 220 প্লাস যাবে সে নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। 220 প্লাস মারবেই, এখানে কোনো গল্প নেই খাদান, ঠিক আছে? এটা গ্রাউন্ড লেভেল রিপোর্ট থেকেই আমি বলছি, এবার প্রোডাকশন হাউস যেটা বলবে সেটা 220 প্লাস মারবে। এবার যদি আমি টাকার অঙ্কের কথা বলি, 5 কোটি তো ক্রস করে গেছিলই মঙ্গলবারের হিসেব অনুযায়ী। 6 কোটি 30 লাখ থেকে 6.5 কোটি যদি হয় আমি কিন্তু অবাক হব না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা বলতেই হয়। দেখুন, এটা অনেক সময় আমাকে বলছে যে তুমি জানো না, তুমি কমিয়ে বলছো, তুমি জল মেশানোর কথা বলছো। দেখুন, যেটা ঠিক যেটা সঠিক সেটা সঠিক। আমি গতকাল ক্রেজ দেখেছি আমার বাড়ির এখানে বলুন, বা আমি যে গ্রাউন্ড লেভেলে রিপোর্ট পেয়েছি গতকাল, মানে যে হলের যে যারা থাকে আর কি কাউন্টারে বা যারা পুরোটা পরিচালনা করে, তারা আমাকে পার্সোনালি জানিয়েছে যে আমরা নিঃশ্বাস ফেলার সময় পাইনি গতকাল, এরকম বাংলা সিনেমার ক্রেজরা দেখতে পেয়েছে। এবং আমি যখন আইনক্স থেকে, মানে আইনক্সের একজনের সাথে আমি যোগাযোগ করেছিলাম, তিনি আমাকে বলেছিলেন যে, আমাকে প্রথম দিন বলেছিলেন যে ভাই ছবিটা চলবে তো, তোমার কি মনে হচ্ছে? আমি বলছি ছবি চলবে, ছবি চলবে, হ্যাঁ ছবি ভালো খারাপ রিভিউ মিক্স রিভিউ হয়তো থাকতে পারে, কিন্তু ছবি চলবে। তো সেটা কিন্তু হয়ে দেখিয়েছে, ছবি কিন্তু চলেছে, চলছেও। আমি চাই আগামী দিনে বাংলা ছবি চলুক, খাদান, সন্তান, বাকি ছবিগুলো যেন ভালো ব্যবসা করে দেখাক। যাই হোক, তো এবার যদি আমি বক্স অফিসের কথা বলি, তো 6.5 কোটি হয়তো প্লাস বা 6 কোটি 30 লাখ তো হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। 6 কোটি টাকা বাজেটের ছবি ছিল, এটা কিন্তু ক্রস করে যাবে, এটা একটা বিশাল বড় ব্যাপার। 6-7 দিনের মধ্যে এটা ক্রস করে যাওয়া। এখনও কিন্তু উইকেন্ড চলছে, ফেস্টিভ্যাল টাইম চলছে, 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি, 2 জানুয়ারি কিন্তু এখনও রয়েছে। যাই হোক, আমি যদি সন্তানের কথা বলি, হ্যাঁ সন্তান কিন্তু একটা দারুণ ব্যবসা করেছে, কারণ সন্তানের এক্সপেকটেশন দর্শকের অনেক কম ছিল, ভেবেছিল খাদানের কাছে হয়তো হেরে যাবে, হয়তো শো পাবে না, শো পেলে হয়তো দর্শক দেখতে যাবে না এই ধরনের ছবি। আপনি বিশ্বাস করবেন না, 80টা মনে হয় মাল্টিপ্লেক্সে শো পেয়েছিল টোটাল সিঙ্গেল স্ক্রিন কোনো পায়নি সন্তান, মাল্টিপ্লেক্সে 80টা শো পেয়েছিল সন্তান, তার মধ্যে গতকাল 70টা শো অলমোস্ট ফুল বা হাউসফুল দিয়েছে, 70খানা শো, মানে এটা আপনি ভাবতে পারছেন?
এই রেকর্ডটা কিন্তু একটা ব্যাপক রেকর্ড। মেবি 57টা শো অলমোস্ট ফুল এবং 13টার কাছাকাছি শো ফুল দিয়েছে, হাউসফুল দিয়েছে। 70টা শো টোটাল কিন্তু 70টা শো অলমোস্ট ফুল হাউসফুল দিয়েছে 80টার মধ্যে সন্তান। এবং সন্তানের যদি কালেকশনের কথা বলি, আমি গতকাল বলেছিলাম মেবি 48 থেকে 52 লক্ষ টাকা, ওটা সন্ধ্যে 6টা 7টা অবধি রিপোর্ট। রাত্রিবেলা এস্টিমেট কিছু আমাদের কাছে এখনও আসেনি, তবে এটুকু বলতে পারি 1 কোটি 52 লক্ষ থেকে 1 কোটি 56 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু ছবিটি পৌঁছে গিয়েছে। 2 কোটি টাকা বাজেটের ছবি, অবভিয়াসলি আমরা বলতে পারি এই সপ্তাহে শেষে কিন্তু বাজেট ক্রস করে 2 কোটি পেরিয়ে গিয়ে কোথায় গিয়ে থামবে এবং শেষ অবধি সিনেমাটা দৌড় কোথায় হয় এটাই কিন্তু দেখা। দুটো ছবি রমরমিয়ে চলছে। চালচিত্র গতকালও 13টা শো অলমোস্ট ফুল দিয়েছে, খুব একটা খারাপ নয় 13টা শো অলমোস্ট ফুল দেওয়া এই মার্কেটে, অন্যান্য বাংলা ছবি যেখানে ভালো পারফরমেন্স করছে। এবং সব থেকে বড় কথা, চালচিত্র কিন্তু মানে পজিটিভ রিভিউ পাচ্ছে। পজিটিভ রিভিউ কিন্তু কোথাও গিয়ে খাদান এবং সন্তানের থেকে চালচিত্র বেশি পজিটিভ রিভিউ পাচ্ছে। এবং যদি আমি সব 5 নম্বর স্বপ্নমালিনের কথা বলি, সেটা 6টা 3টে, মানে 6টা অলমোস্ট ফুল, 3টে হাউসফুল এরকম শো দিয়েছে। 5 নম্বর স্বপ্নমালিনের শো সংখ্যা সব থেকে কমেছে, মানে এই 4টে ছবির মধ্যে যদি শো সংখ্যা কিছু কমে থাকে একদম শেষ পথে আর কি, শো একদম কম কম শো রয়েছে, এটা কিন্তু 5 নম্বর স্বপ্নমালিনে। তো আমি বিশ্বাস রাখি যে আগামী দিনে কিন্তু শোগুলো আরও বাড়ানো হবে 4টে বাংলা ছবি। যাই হোক, আমি দুর্দান্ত এক্সাইটেড। আজ 26শে ডিসেম্বরও ভালো চলবে, এই সপ্তাহটা রয়েছে। মাল্টিপ্লেক্স কালেকশন আসলে আমরা মোটামুটি বুঝতে পারবো, এবং এই সপ্তাহে শেষে গিয়ে শনিবার দিন, এবং তারপর 1 জানুয়ারি 2 জানুয়ারি শেষে গিয়ে 2 সপ্তাহ শেষে গিয়ে কালেকশনটা কোথায় দাঁড়ায় এটা কিন্তু এবার দেখার বিষয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.